দীর্ঘ বাইশ বছর পর তিনি কুমিল্লায় আমাদের নির্বাচনী জনসমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে আসার ইতিমধ্যে কর্মসূচি দিয়েছেন। আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি। আজকেও আমরা ওনার মঞ্চের থেকে শুরু করে সমাবেশের মঞ্চের কাজ শুরু করে দিয়েছি। আমাদের বিভিন্ন প্রস্তুতি ইতিমধ্যেই চলছে ব্যাপকভাবে। গতকালকে আমরা কুমিল্লা মহানগর বিএনপির উদ্যোগে আমরা সাতাইশটি ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের সাথে আমরা প্রস্তুতি সভা করেছি, মত বিনিময় সভা করেছি। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছি। আমরা আশাবাদী যে আমাদের নেতা আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান সাহেব এখানে এসে যখন তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন, এর একটি গুরুত্বপূর্ণ দিক থাকবে যে যেহেতু আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে একটি ভূমিকা থাকবে যে আমাদের ধানের শীষের প্রতীকের যারা এই কুমিল্লার এগারোটি আসনে যে সমস্ত প্রার্থীরা রয়েছেন, তারা ওনার আগমনকে ঘিরে মানুষের মধ্যে সৃষ্টি হবে বা ওনার বক্তব্য শোনার পরে যে জোয়ার সৃষ্টি হবে, সেই জোয়ারে কিন্তু আমরা প্রত্যাশা করতে পারি ওনার আগমনকে ঘিরে আমরা এগারোটি আসনেই কুমিল্লার ইনশাআল্লাহ আমরা বিপুল ভোটের ব্যবধানে আমরা জয়লাভ করতে পারবো। এবং ওনার আগমনকে ঘিরে আমাদের নেতা কর্মী কুমিল্লার আপামর জনতার মধ্যে একটি ঈদ আনন্দের মতো একটি মানুষের মধ্যে একটি উৎসাহ দেখা দিয়েছে এবং উদ্দীপনা দেখা দিয়েছে এবং মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে আমাদের নেতাকে বরণে নেওয়ার জন্য।